আমার পাঁচটা প্রশ্নের মিথ্যা উত্তর দিতে পারে তাহলে এই নগদ পাঁচ হাজার টাকা আমি তাকে দিয়ে দেব। তবে শর্ত হলো তাকে এক হাজার টাকা জমা রাখতে হবে।
দাঁড়ান, আমার কাছে নাই, ওই জায়গায় গেলেন।
আমি খেলবো, আমার কাছে টাকা আছে। হ্যাঁ হ্যাঁ টাকা আছে আমার কাছে।
তোমার কাছে আছে টাকা? হ্যাঁ, পারবা তো তুমি?
বাবা,
হ্যাঁ পারবো আমি।
দাও তাইলে দেই,
মাইয়া মানুষের কাছে টাকা দেয়, কারণ মাইয়া মানুষ হলো গিয়ে টাকার খনি।
কারণ পাঁচ হাজার পাইলে আমার লাভ হইব, বুঝো বুঝো নাই?
বাইর পৃথিবীতে সুখ
হ্যাঁ,
দাও দেখি, একটা চান্স
বলে
কিন্তু একটা শর্ত আছে,
লাগাই,
কি সত্য?
যদি আমি এই খেলায় জিতে যাই তাহলে পুরো টাকাটা আমাকে দিয়ে দিতে হবে।
হুম, পুরো টাকাটা দিয়ে দেব। তার নাম টাকা, তার নাম টাকা। চলেন তাহলে কি আমি শুরু করতে পারি ভাই?
হ্যাঁ, শুরু করতে পারেন আপনি,
ভাই
ঠিক মতন প্রশ্নের উত্তর দিবা।
করেন।
অবশ্যই।
ওকে, শুরু।
হ্যাঁ,
এই টাকাটা থাকলো। প্রশ্ন নাম্বার এক, আমেরিকার প্রেসিডেন্ট কে ছিল?
আমার বাবা
ঠিক আছে, ওকে ওকে ওকে,
কেন আপনি জানেন না আমার বাবা ছিল আমেরিকার প্রেসিডেন্ট?
ঠিক আছে। আমার এবারের প্রশ্ন হলো, সালমান খানের কয়টা বউ কয়টা বাচ্চা ছিল?
সালমান খানের তিনটা বউ ছিল আর তিনশোটা বাচ্চা ছিল, আর তিন নম্বর বউ বউ হচ্ছে আমি।
হুম, ওকে
বুঝছেন? ঠিক বলছি না?
ঠিক আছে, ওকে ওকে ওকে,
আমার এবারের প্রশ্ন হলো, মঙ্গল গ্রহে সর্বপ্রথম কে গিয়েছিল?
আমি গিয়েছিলাম। আমি
হুম, শেষ, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু চারটা প্রশ্ন করে ফেলেছি, এবার আমার পঞ্চম প্রশ্ন হলো, আমাদের বাংলাদেশে কতগুলো নদী কতগুলো পুকুরের সাথে।
আপনি তো চারটা প্রশ্ন কখন করলেন? আপনি তো তিনটা প্রশ্ন শেষ করছেন, একটা প্রশ্ন তো বাকি আছে। আপনি পাঁচ নম্বরে কেমনে গেলেন?
আমি প্রথমেই বলছি কোনো চিটারি আশ্রয় নেওয়া যাবে না।
সাবাস ভাইজান, শোনেন, আমি জিতে গেছি।
কিভাবে জিতে গেলেন আপনি?
বলবো বলবো
আপনি জিতলেন কিভাবে? হ্যাঁ
তিন চার হয় কিভাবে?
চলেন।
বলেন ভাই, বুঝায় বলেন।
আমি বলেছিলাম আমার শর্ত একটাই, আমার পাঁচটা মিথ্যা প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু তিনি এইমাত্র নিজের অজান্তেই সঠিক উত্তর দিয়ে ফেলেছেন। কোনটা তিনি বলে ফেলেছেন, আপনি তো প্রশ্ন করেছেন তিনটা, সত্য কথা বলছে, আসলে আমি তিনটা প্রশ্ন করেছি, আর এটাই ছিল আমার চতুর্থ প্রশ্ন।
কাজ করলো
তার মানে এই টাকাটার মালিক এখন কে?
দেখেন, এখন উনি
আপনি?
ধন্যবাদ, Thank you.
জিতে গেল, আপনি হেরে গেলেন।
এটা
আমি তো সত্য
আপনার এক হাজার টাকা।
এই যে শুনুন, আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে নিন।
কথা বলেই দিছি, কি করবো আর?
আজকে আবার আমার গার্লফ্রেন্ডকে নিয়ে সিনেমা দেখার কথা ছিল, এক হাজার টাকা ঘাটতি ছিল তো এটা পূরণ করে নিলাম।
আপনার কি ভাই ব্যবসা এইটাই না অন্য কোনো ধান্দা মন্দা আছে?
বাকিটা ফোনে বলবো না।
নম্বর
হাই হাই,
কি করলা তুমি?
দিয়ে যান।
এটা এক হাজার টাকা ছিল, বাইরে ছিলাম একটু রোডে, দুজনে হাঁটমু ঘুরমু গারমু খামু, এই এক হাজার টাকা দিয়ে দিলা জুয়া খেলায়।
চল আমরা জায়গা।
এই জন্য তোমার বলছি রাস্তাঘাটে তুমি কখনো জুয়া খেলবা না। তুমি মহিলা মানুষ, লোভে পাপ পাপে মৃত্যু, এটা জানো?
আমি কি বুঝতে পারছি? আমি তো ভাবছি যে আমি জিতে যাবো গা।
এখন বুঝলা? এখন চলো বাসায় চলো।